নিজের ক্ষতি তো ভাই অনেক করলাম, নিজের ক্ষতি তো বহুত করে ফেলাইলাম, এবার একটু নিজের যত্ন নাও ভাই। তোমারই বলতেছি, তোমারই ভিডিও দেখতেছো না, তোমারই বলতেছি, ভিডিও টান দিবা না, কথাগুলো শুনে যাও, কাজে লাগবে। তো নিজের যত্ন নাও ভাই, নিজের তুমি ধ্বংস করে ফেলাইছো একদম। এখন একটু নিজের যত্ন নাও, নিজের একটু স্মার্ট, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন, নিজের একটু সবসময় হাইলাইটে রাখো, একটু কেরিয়ার দিকে ফোকাস দাও ভাই। এখন যে বয়সটা আছে না, এই বয়সে ভাই কামাও, এনজয় করো, পরে নিজের দিকে একটু ফোকাস দাও, নিজের দিকে। তুমি পারবা না, তোমাকে কে বলছে তুমি পারবা না? কখনো চেষ্টা করছো? কখনো চেষ্টা করছো? শুয়ে শুয়ে তুমি বলতেছো তুমি পারবা না ভাই, তাহলে বলো হবে না তো ভাই, শুয়ে শুয়ে বললে হবে না। তোমার বের হইতে হবে ভাই, তোমার দুনিয়া দেখতে হবে, দুনিয়ার মানুষ চিনতে হবে, মানুষের সাথে মিশতে হবে, লাথি উষ্টা খাইতে হবে, মানুষের ধাক্কা খাইতে হবে, ধাক্কা খাবার শিখবা। শোনো ভাই, রাগ করো না ভাই, একটা কথা বলি। সুখের সাথী সবাই হতে চায়, দুঃখের বেলায় কেউই নাই। এটা স্বার্থের দুনিয়া ভাই। আজকে শুয়ে শুয়ে সময় কাটাইতেছো ভাই, বাকি জীবন একবার শুয়ে শুয়ে কাটাবা? কাটাবা না। আসলে ভাই আমরা 99% পুরুষরা যেন কি করি, আমরা 99% পুরুষরা ভাবি যে আমাদের দিয়ে কিচ্ছু হবে না, আমরা পারবো না, আমাদের অতটুকু ক্ষমতা নেই। কে বলছে ভাই তোমার? তুমি যদি একটা পরিবারের দায়িত্ব নিতে পারো, তুমি একটা পুরুষ ভাই, একটা পুরুষ, আমি সবসময় বলি একটা পুরুষ চাইলে সবই পারে। জিত রাখো ভাই, তুমি কাগজ কলমে লিখে রাখো যে আমি 25 সাল পর্যন্ত আমি শুয়ে শুয়ে ঘুমায় ঘুমায় বাপের হোটেলে খায় থাকবো, 26 সালে আমি নিজের কেরিয়ার গোছানোর জন্য বাড়ি থেকে বের হবো, 27 সালে আমি নিজের কিছু টাকা জমাবো, 28 সালে আমি ব্যবসা করবো, 29 সালে আমি বিজনেস করব, 30 সালে আমি বাড়ি করব, শেষ। আর যদি তুমি বিয়ে থাকো তো আলহামদুলিল্লাহ, বিয়ে না করলে বাড়ি করার পরে তুমি ব্যবসা বাণিজ্য পরে যখন তুমি দেখবে যে না এখন আমার বিয়ে করার মতো যোগ্যতা হয়েছে, বিয়ে করে ফেলাবো, সমস্যা না। তো আগে বিয়ে করলে এটাও সমস্যা না, ওটা আদি ভাই, কোনো প্রবলেম না। কিন্তু ভাই শোনো ভাই, আমার রাগ করো না ভাই, তোমরা আমার কথা শোনো ভাই, তোমরা রাগ করো না। দেখো ভাই, একটা সময় একটা কথা মাথায় রাখবো ভাই, দিন শেষে ভাই টাকা লাগবো ভাই। টাকা থাকলে ভাই সংসার অশান্তি হয় না, কোনো কিছুতে ভাই কোনো অশান্তি হয় না। টাকা থাকলে ভাই সব কিছু ভালো লাগে, মনেও শান্তি লাগে, একজন আরেকজনের দেখলেও ভালো লাগে। কিন্তু টাকা না থাকলে না ভাই সংসারে অশান্তি হয়, মারামারি হয়, ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়, একজনে দেখলে মানে দেখতে মন চায় না, সবসময় মন মেজাজ খিটখিটে থাকে। এটা ঠিক না ভাই। চেষ্টা করো ভাই, পারবা ভাই তুমি ভাই, আমার কথা শোনো ভাই, একটাবার চেষ্টা করো ভাই, বাড়ি থেকে বের হও ভাই। বিদেশ আসতে বলতেছি না ভাই, তোমার মন চাইলে তুমি বিদেশ আসবে, না মন চাইলে তুমি দেশে করে কেটে খাইতে পারলে খাও, সমস্যা নেই, তোমার ব্যক্তিগত বিষয় ভাই। আমরা ভাই গরিব মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে ভাই, আমাদের স্বপ্ন অনেক বড় বড় ভাই, বিশাল বড় বড় স্বপ্ন। এখন আমরা দেশ ছেড়ে ফেলাইছি, হ্যাঁ আল্লাহ আমাদের ভালো রাখছে ভাই। তবে আমি যদি পারি ভাই, আমি পুরুষ হয়ে যদি আমি বাড়ি থেকে বের হইতে পারি, পরিবার ছাড়তে পারি, প্রিয়জন ছাড়তে পারি, কেন স্যার জানো ভাই? একটু শখের জন্য ভাই। তো তোমরা চেষ্টা করো ভাই, ইনশাল্লাহ ভাই আমার কথা তোমরা মনে করবা ভাই। আর ভিডিও ভালো লাগলে ভাই আমার তোমরা ফলো করবা এবং আমার পাশে থাকবে। আমি ভাই তোমাদের পাশে আছি সবসময়, তোমার ভালোবাসা রইল তোমাদের জন্য।